সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো একদম ভিন্ন ধরনের একটা রেসিপি, যেটা মনে হয় না আগে কখনো কেউ ট্রাই করছেন। আমি নিশ্চিত যে নিরানব্বই পার্সেন্ট লোকই জানেন না যে এই জিনিসটা দিয়ে এত সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করা যায়। এটা হলো পাকা কাঁঠালের ভুতড়ো, ভুলেও ফেলবেন না। এটা দিয়ে দামি জিনিস তৈরি করুন মাত্র পাঁচ মিনিটে। জীবনে আপনারা আগে কোথাও দেখেননি, জানেন না, দেখলে অনেক পছন্দ হবে, ইচ্ছা হবে ট্রাই করতে এই হান্ড্রেড পারসেন্ট। তাহলে দেখুন, প্রথমে আমি এটাকে সুন্দর করে আঠাটা ছাড়িয়ে এটা আমি এই যে একটু জালে বসাই দিছি অল্প সময়ের জন্য, মাত্র দশ মিনিট জাল করলেই হয়ে যাবে, একটু নুন আর একটু হলুদ দিয়ে। আর এই যে এখন দেখেন এ পর্যায়ে আমার এই অবস্থা, আমার সেদ্ধটা কমপ্লিট। দেখতে অনেকটা কচুরমুখির মতো লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমি আসলে এটা কখন ভাবতেছিলাম যে কখন রান্না হবে আর কখন খেয়ে দেখবো যে কেমন লাগে খেতে। আর এখানে দেখেন আমি পেঁয়াজ আর রসুন এই দুইটা সুন্দর করে ভেজে নিচ্ছি। সরিষার তেলটা ইউজ করছি, অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে চেষ্টা করবেন, তাইলে খাবারে অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর সামান্য কিছু মরিচ অ্যাড করে দিচ্ছি। আসলে মরিচটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দেবেন। আর অল্প একটু জিরা, এখানে জিরাটা অবশ্যই দিবেন, তাহলে এর স্বাদ আর গন্ধটা পুরা অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আর অল্প একটু কালো জিরা দিছি, হ্যাঁ, যাতে আরও একটু বেশি টেস্ট হয়। আর এভাবে করলে ইনশাল্লাহ আপনাদের খেতে অনেকটা মজা লাগবে। আসলে এই খাবারটা যে এত টেস্টি হয়েছিল বোঝা আপনি বুঝতেই পারবেন না যে এটা আসলে কাঁঠালের ভুট্টো দিয়ে এইটা করা। দেখেন আমি এটাও হালকা একটু ভেজে নিচ্ছি। এখন এটা প্রায় আপনার বেশি না, দু তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। ভাজার পরে এখন এটাকে আমি নিয়ে যাব, এটা আমি শিলপাটায় সুন্দর করে বেটে নেব। দেখেন এপাশে আমি এই সম্পূর্ণ এগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি সুন্দর করে বেটে নেব, একটুও যেন দানা দানা না থাকে, সম্পূর্ণভাবে মিহি করে নিয়েছি। আর এইভাবে যদি তৈরি করে খান আপনারা, আমি আশা করি এটা যদি আপনি আপনার অন্য কোনো লোকজনকেও রান্না করে খাওয়ান, কেউ ধরতেই পারবে না যে আপনি এটা কাঁঠালের মুথা অথবা ভুতড়ো, যে যেটাই বলেন না কেন। আমাদের এদিকটে এটাকে ভুতড়ো বলে, আর অন্যদিকে আবার অনেক দিকে দেখছি এটাকে কাঁঠালের মুথাও বলে। এভাবে যদি আপনারা ভেজে নিয়ে এভাবে ভর্তা করে খান, এছাড়া এর স্বাস্থ্য উপকারিতা অনেক আছে যেগুলো আসলে বলে শেষ করা যাবে না। আমি এর ভিতরে সামান্য কিছু কথা আপনাদের বলবো। যাদের সুগার আছেন তারা তো নিশ্চিত কাঁঠালটা বেশি খেতে পারেন না, অনেকে পছন্দ করলেও খেতে পারেন না। কিন্তু যাদের সুগার আছে আর যাদের প্রেশার আছে তারা কিন্তু এই ভর্তাটা যদি এইভাবে তৈরি করে খান, এটা কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবে। যেহেতু এটা অনেক আঁশ সমৃদ্ধ একটা খাবার, এজন্য এর স্বাস্থ্য উপকারিতা আসলে প্রচুর, এটা বলে আসলে শেষ করা যাবে না। আর এই ভর্তাটা যদি কাউকে এইভাবে খাওয়ান আপনি প্রথম, তাহলে তো সে বুঝবেই না যে এটা আসলে কিসের ভর্তা। আমি বাসায় যখন প্রথম ট্রাই করলাম এটা, এটা অনেকবার আমার ট্রাই করা হয়ে গেছে, এটা ফার্স্ট টাইম না, এর আগেও অনেকবার করছি। আমি তো শুধু অপেক্ষা করতেছিলাম কখন ভর্তাটা তৈরি হবে আবার খাবো। আপনারা একবার হলেও ট্রাই করে দেখেন যে ভর্তাটা আসলে কতটা টেস্টি হয়। আর যাদের সুগার, ডায়াবেটিস আর আপনার প্রেশার আছে তারা কিন্তু এই ভর্তাটা এইভাবে তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বিভিন্ন ধরনের ভর্তা রেসিপি দিব আমি, সেটা ভাবছি। আমি বাসায় অনেক ধরনের ভর্তা করি, আমার আম্মুর সুগার আছে, আম্মুকে অনেক কিছু অনেক ধরনের করে খাওয়াই যাতে উনি সুস্থ থাকে। ওনার আবার প্রেশারও আছে। আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, উনি এই কিছুদিন যাবৎ অনেকটা অসুস্থ, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আর আমার আম্মু আমাদের এইভাবে ছোটোবেলায় অনেক ধরনের ভর্তা করে খাওয়াতো, আসলে সেগুলা কি কি বলবো আপনাদের ভাই, যারা শৈশবটা কাটিয়েছেন তারা ভালোই জানেন। যারা গ্রামে বাস করতেন, আমরা গ্রামে বাস করতাম, আর গ্রামে তো প্রতিদিন সকালে একটা না একটা ভর্তা থাকবে, এটাই স্বাভাবিক। এই ভর্তাটা তৈরি করতে করতে আসলে আমার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। আর যাই হোক, আজ ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমাকে লাইক দিন, আমাকে সাপোর্ট করেন। বাই।